আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু borka কালেকশন, খুবই সুন্দর রেগুলার ইউজের জন্য একদমই বেস্ট এমন কিছু borka কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা রেগুলার ইউজের জন্য একটু ভালো কোয়ালিটির borka চাচ্ছেন একটু কম দামের মধ্যে, তো তাদের জন্য কিন্তু এই বোরকাগুলো একদমই পারফেক্ট, খুবই সুন্দর। আর যেই কোনো এইজের আপুরাই এই ধরনের বোরকাগুলো পরতে পারবেন। একদমই ইউনিক ডিজাইনের বোরকাগুলো দেখতে যেমন সুন্দর, পরেও অনেক আরাম পাবেন। আর এগুলোর প্রাইসটাও কিন্তু একদমই বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাচ্ছেন। এখানে কিছু কোটি স্টাইলের borka আছে, কিন্তু কোটিটা কিন্তু অ্যাডজাস্ট থাকবে। শুধুমাত্র একটা borka আছে যেটা নেট borka, ওইটা পেয়ে যাবেন আপনারা। কোটি আলাদা, সবকিছুই আলাদা আলাদা আছে। আর এই যে দেখেন কি সুন্দর বোরকাটা আমাদের মডেল পরে আছে, কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতায়। এছাড়াও বিভিন্ন টাইপের একদমই সিম্পলের মধ্যে খুব সুন্দর সুন্দর borka পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই বোরকাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে এই বোরকাটাই আপনাদের পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা একটা স্ক্রিনশট নিয়ে তারপরে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে প্রত্যেকটা বোরকার প্রাইসই কিন্তু আলাদা আলাদা, যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারছি না। আর যারা কালো borka পছন্দ করেন তারা এই বোরকাটা দেখতে পারেন। দেখেন কি সুন্দর হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম সিম্পলের মধ্যে, বাট খুবই সুন্দর ওয়ার্ক করা আছে। সো ভিউয়ার্স, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।